আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে মাত্র দুই মিনিটে ঘরে বসে থেকে এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখবেন। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এটা আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন, তার জন্য মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। দেন সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন এডুকেশন বোর্ড রেজাল্ট। লিখে সার্চ করার পরে সর্বপ্রথম ওয়েবসাইটটি পাবেন, সেটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এক্সামিনেশন। এখানে আপনি যে পরীক্ষার রেজাল্ট দেখতে চান সেটি সিলেক্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে সকল পরীক্ষার নাম আছে। এখান থেকে আপনারা এসএসসি এবং দাখিল পরীক্ষাটি সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে ইয়ার দেখতে পাচ্ছেন আপনারা যে সালের পরীক্ষা দিয়েছেন সেই সালটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে দুই হাজার পঁচিশ আছে, তো আপনারা সালটি সিলেক্ট করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন বোর্ড, আপনারা যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটি এখানে সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে সব বোর্ড আছে, এখান থেকে আপনি আপনার বোর্ডটি সিলেক্ট করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন রোল, আপনি এসএসসি পরীক্ষার রোলটি এখানে দিয়ে দিবেন। আপনাদের অ্যাডমিট কার্ডে যে রোলটি আছে সেটি এখানে দিয়ে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি ম্যাথ আছে, এই ম্যাথটি এখানে সলভ করতে হবে। দেখতে পাচ্ছেন ছয় যোগ এক সমান কত হবে তা এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখান থেকে সাবমিট বাটনে ক্লিক দিবেন। দেন আপনাদের রেজাল্টটি দেখতে পাবেন। তো আমরা একটি রেজাল্ট দেখাচ্ছি, আমরা পূর্বের সালে একটি রেজাল্ট দেখাচ্ছি, আপনারা এই সালের রেজাল্ট দেখে নেবেন। ওকে, এখানে আমরা রোল দিয়ে দিচ্ছি। ওকে, দেন এখান থেকে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিবেন। ওকে, দেন এখান থেকে দেখতে পাচ্ছেন যে ম্যাথটি আছে সেটা এখান থেকে সলভ করে দিবেন, ছয় যোগ এক সমান সাত। ওকে, দিয়ে দেওয়ার পরে আপনি এখান থেকে সাবমিট বাটনে ক্লিক দিবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের রেজাল্টটি চলে এসেছে। তো আপনাদের রেজাল্ট এভাবে চলে আসবে, আপনারা এই সালের রেজাল্টটি দেখতে পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখবেন। তো আমরা এখন দেখাবো কীভাবে মোবাইলে এস এম এস এর মাধ্যমে রেজাল্ট দেখবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই। ওকে, তো প্রথমে আপনারা আপনাদের মোবাইলে যে মেসেজ অপশন আছে এটি ওপেন করবেন। ওকে, দেন এখানে নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট চ্যাট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে একটি নাম্বার দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একটি ফাঁকা বক্স আছে, এখানে ক্লিক দিবেন, অথবা এখানে দেখতে পাচ্ছেন এখানে যেটি আছে সেখানে ক্লিক দিবেন। তো এখানে একটি নাম্বার দিতে হবে, আপনারা দিয়ে দিবেন ষোলো দুইশো বাইশ। দেন এখানে দেখতে পাচ্ছেন মেসেজ অপশন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে টাইপ করার জন্য একটি বক্স চলে এসেছে, তো এখানে আমাদের কিছু টাইপ করতে হবে। তো এখানে আমরা সর্বপ্রথম টাইপ করব এসএসসি, তো আমরা লিখে দিচ্ছি এসএসসি। ওকে, দেন একটি স্পেস দিবেন। দেন আপনার যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের প্রথম তিন অক্ষর দিয়ে দিবেন। ধরুন আমরা রাজশাহী দিয়ে দিচ্ছি, তো রাজশাহীর আর এ জে, এবং যদি ঢাকা থেকে দিয়ে থাকেন তাহলে ডি এইচ এ। এভাবে আপনারা যে বোর্ড থেকে দিয়েছেন সেই বোর্ডের প্রথম তিন অক্ষর দিয়ে দিবেন। দেন এখানে আপনি আপনার রোল নাম্বারটি দিবেন। ধরুন আমি আমার রোল নাম্বারটি দিয়ে দিচ্ছি। ওকে, দেন একবার স্পেস দিবেন। দেওয়ার পর আপনারা যে সাল থেকে পরীক্ষা দিয়েছেন সেই সালটি দিয়ে দিবেন। ধরুন আমরা দিয়ে দিচ্ছি দুই হাজার পঁচিশ। ওকে, দেন এখান থেকে সেন্ড বাটনে ক্লিক দিয়ে দিবেন।
সেন্ড করার জন্য আপনার নাম্বারে অবশ্যই দুই টাকা সাতষট্টি পয়সা থাকতে হবে, কোনো মেসেজ বা অন্য কিছু থাকলে হবে না, টাকা থাকতে হবে। আপনার মেসেজটি সেন্ড হওয়ার পরে ফিফটি মেসেজে আপনার রেজাল্টটি দিয়ে দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যারা রেজাল্ট দেখতে পারবেন না অবশ্যই আমাকে ফেসবুকে নক দেবেন, আমি আপনাদের রেজাল্ট দেখে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।